Hello, good morning, welcome back.
আসলে সবার সামনে তো এরকমভাবে ইন্ট্রো দেওয়া অভ্যেস নেই, সেই কারণে একটু লজ্জা লাগছিল, ওই জন্য ওটুকু বলেই ছেড়ে দিলাম। তো দেখো সকালবেলা ঘুম থেকে সবাই উঠে পড়েছি। এখন দেখো ভাই এখানে গড়াগড়ি খাচ্ছে, কারণ ওকে ফোন দিতে হবে। আর এখানে দিদা আমাকে বলছে যে কি না না ফোন this না, কেন কি ওর ফোনের অভ্যাসটা খুবই খারাপ। আর মানু তো কি করবে না করবে কিছুই খুঁজে পাচ্ছে না, কারণ ওনার নাকি ভালো লাগছে না, কোনো কাজ নেই তার জন্য। তো এই হচ্ছে ব্যাপার। আর কি করেই বা করতে দিই বলো কাজ, কারণ আমার বাড়িতে এসছে, আমি তো তাদেরকে রান্না করে খাবো, তাই না? তবুও কি বলো তো, আমাকে না একটুও কাজ করতে দিচ্ছে না। আর শুধু কি বলছে জানো, বলছে তোকে আমরা এত কাজ করতে কখনোই দেখিনি, তুই কাজ করিস না, আমরা করছি, তুই বসে থাক। সত্যি গো, নিজের বাড়ির লোক এলে মনে হয় এরকমই হয়, মানে মেয়ের কষ্ট দেখে তারাও কষ্ট পাচ্ছে। আর তার কারণেই বলছে কি আমরা দুদিনের জন্য এসেছি, আমরাই না হয় করছি। দেখো দিদো তো কালকে পিঠে করেছে, তো সেই কারণেই আর কি সেই পিঠেটা সকালবেলা খাচ্ছি। তো সকালবেলা তোমাদের দাদাভাই তো খেয়ে দিয়ে বেরিয়ে চলে গেছে, ওর তো ট্রেনিং চলছে, আর চলেও আসবে হয়তো 1:30 2টোর মধ্যে আর কি চলে আসবে। আর এখন আমরা খেতে বসেছি, এরপরে খাওয়া দাওয়া করার পরে তাড়াতাড়ি করে রান্না বান্না করে নেবো। আজকে একটু ঘুরতে বেরোবো, মানে ঘুরতে বলতে একটু ক্যান্টিনে যাওয়ার ইচ্ছে আছে, তারপরে জানি না কতদূর কী হবে। মনে হয় আজকে ক্যান্টিন বন্ধ, তাও একবার খোঁজ নিতে বলেছি, খোঁজটা নিয়ে আমাকে বলবে বলেছে। আর তাছাড়াও কি বলতো, আমি তো বলেছিলাম যে আমার বড় কড়াই নেই, সেই সব কড়াই টড়াই সব কিছুই কিনতে যাব। তো যা কিনি না কিনি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। এখন তো তাড়াতাড়ি করে খেয়ে নেবো, খেয়ে নেওয়ার পরে একেবারে মাসিমণি দেখো সবজি কাটতে বসে গেছে। তো এবার সবজি কাটা হয়ে গেলে আমিও তো একদম চটপট করে রান্না বসিয়ে দেবো। আর আজকে দুপুরবেলা সেরকম কিছু রান্না হবে না, কারণ যেহেতু তোমাদের দাদাভাই নেই, সেই কারণে একটু ডাল করছি, সয়াবিন আলুর তরকারি, বেগুন ভাজা, আলু ভাজা আর ভাত। আর এদিকে দেখো দিদোর তো এটাই কাজ থাকে, মানে গুছিয়ে দেওয়া সব কিছু, আর একটু এলোমেলো হলেই না সেগুলো গুছোতে শুরু করে দিচ্ছে দিদো। তো চলো ওদিকে রান্না মানে প্রায় কমপ্লিটের দিকেই, আর একটু কিছু বাকি আছে ওগুলোকেও করে নিই। দেখো নাতনির বাড়ি এসেছে, চুলে কালার করার টাইম পাইনি, সেই জন্য দেখো এখানে এসেই আর কি কালার করছে, আর আমি ভিডিও করছি বলে এত হাসছে। আর ওদের তো এখানে অনেক আনন্দ লাগছে, ভাইয়েরও আনন্দ লাগছে। আর আমার কোয়ার্টারের সামনে যে পার্কটা আছে না, সেখানেই আর কি ওরা একটুখানি রোদে মানে এসে বসেছিল, কারণ আমার কোয়ার্টারে তো একদম রোদ নেই, আবার যেহেতু গ্রাউন্ড ফ্লোর অনেকটা ঠান্ডা ঠান্ডা লাগে না সেজন্য। তারপরে দেখো পেস্ট্রির গাড়ি এসেছিল, আমি আর ভাই আর কি পেস্ট্রি নিয়ে বসে গেছি, পেস্ট্রি কিনেছিলাম ওখান থেকে। তোমাদের দাদাভাই এখনই খেয়ে বেরোলো, আর এখন ও যেতে আমি আর আমার ভাই খাচ্ছি। আর তারপরে তো আবারও বিকেলবেলা ওরা একটু ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠে জলও শেষ হয়ে গেছিলো, জলের জায়গাটা জলের জায়গায় বসিয়ে দিয়ে তারপরে আমরা একটু রাস্তার দিকে ঘুরতে বেরিয়ে পড়েছি। আর এই যে রাস্তাটা না, এই রাস্তা দিয়েই তো হাতি বেরোয়, কিন্তু এখন তো এদের মনে হয় হাতি দেখার কপাল নেই, কারণ এখন যেহেতু শীতকাল চলছে, তো সেই কারণেই আর মানে সেরকমভাবে আর হাতিটা বেরোয় না, আর কোনো হুইসেলের আওয়াজও পাই না। তো তবুও আর কি যদি কোনোদিন থাকতে থাকতে দেখতে পায় তো বেশ ভালোই হবে। আর দেখো এর দুধারে এরকম মানে কি বলবো গাছ লাগানো আছে, তো ভীষণ ভালো লাগছে দেখতে। আর এখানে ভাইকে বলছিলাম একটু ভিডিও করে দে, আমরা নর্মাল হাঁটবো, কিন্তু ও এমনভাবে ভিডিও করেছে না, মনে হচ্ছে কি আমরা পোজ দিয়ে হাঁটছি। আর এই দেখো এই গাছগুলো কত সুন্দর দেখতে লাগছে না, এটা হচ্ছে রাস্তার ওই পারে। যদি এই পারে থাকতো না তাহলে সত্যি ওই গাছের কাছে দাঁড়িয়ে একটা ছবি তুলতাম। আর দেখো অনেক দিন পর ময়ূর দেখলাম, কারণ আমার এই সাইডে তো ময়ূর আগে আসতো কিন্তু এখন আর আসে না। তারপরে তো সন্ধ্যাবেলা তোমাদের দাদাভাই চলে এসেছে আর আমরা দুজনে রেডি হয়ে গেছি যাবো বলে মার্কেট। ওই যে বললাম না কড়াই কিনবো সেজন্য। আর রাতে একটু মাংস নিয়ে আসারও ইচ্ছা আছে, কারণ জানোই তো যে দুপুরবেলা আমাদের মাংস হওয়ার টাইম নেই, তো সেই কারণেই। আর এদিকে মানও কি বলছিল জানো, বলছিল যে আমাকে নিয়ে মানে আমাদেরকে নিয়ে যাচ্ছে না। তো ওটাই আমি দিদুকে বললাম যে তুমি কি যেতে চাও? বললো না বাবা যা ঠান্ডা আমি আর যাবো না। দেখো সোজা চলে এসেছি মার্কেটে। এখন চলো দোকানের দিকে যাই, দোকানগুলো ঘুরে ঘুরে দেখি, কারণ এখানে তো জিনিসের প্রচণ্ড পরিমাণে দাম। তো সেই কারণে একটু দোকানগুলো ঘুরে ঘুরে দেখবো, কড়াইয়ের দাম জিজ্ঞাসা করবো। তো ওই দিকে না একটা কড়াইয়ের দাম ছিল 600 টাকা, ওটা শুধুই সিলভারের, কিন্তু ওটা ইন্ডাকশানেও হবে গ্যাসেও হবে। তো ফাইনালি আমরা এই কড়াইটা নিয়েছি 750 টাকা দিয়ে, আর দাম বলেছিল কত জানো, 900 টাকা। আর এই যে সবজি রাখার একটা, এটাও নিয়ে নিয়েছি, কারণ ঘরের তো খাটের নিচে সবজিগুলো রাখা থাকতো আর ঘরটাও অনেক অগোছালো হয়ে থাকতো সেই জন্য। আর এদিকে দেখো মানা তো <laughs> মানে সব কিছু কেটে কুটে রেডি করে রেখে দিয়েছে মাংস। তো ওদিকে তো দেখলেই যে পেঁয়াজটা ভাজা হচ্ছে, তোমাদের দাদাভাই মাংসটা একটু ধুয়ে দেবে, তারপরে মাংসটা রান্না করতে শুরু করে দেবো।
আর
আর বলেছিলাম না তোমাদের দাদাভাইয়ের অনেক শখ, এই থালাগুলো দেখে ওর এত পছন্দ হয়েছে, দেখো নিয়ে নিল। আর এই থালাগুলোর দাম অনেকটা বেশি বলেছিল, আমরা কমিয়ে সমিয়ে আর কি নিয়েছি। তো যাই হোক, তাহলে ভিডিও কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। চলো দেখাই একবার দিদো কি করছে। দিদো দেখো সারাদিনের পর না এই যে গুটি সুটি ফেরে শুয়ে পড়েছে একেবারে, কারণ কি দিদোর নাকি খুব ঠান্ডা লাগছে। তাহলে চলো বাকি রান্নাটা করে নিয়ে খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো।
এবার।
ভিডিওটাও আজ এই অবধি রাখলাম। Thanks for watching, bye.